আসসালামু আলাইকুম দর্শক, আজকে পঞ্চাশ পিস দেশি মুরগি বাচ্চা ডেলিভারি হবে। তো কারো যদি পঞ্চাশ পিস, ষাট পিস, একশো পিস, দুশো পিস দেশি মুরগি বাচ্চা যদি কারো লাগে, স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সুস্থ সবল দেশি মুরগি বাচ্চা পাওয়া যাবে। তো ভালো মানের বাচ্চা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো আঙ্কেল, আপনি তো এটা তো প্রথম প্রথম পালতেছেন না দেশি মুরগি?
হ্যাঁ, প্রথম।
তার কোনো সময় পালেন নেই?
না, আর পারিনি।
এর আগে আমার কাছে খালি ফার্মি মুরগি পঞ্চাশ পিস নিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে চাচাই আমাদের কাছে বাচ্চা নিয়ে আছে। তো ফার্মি মুরগি কেমন আছে বাচ্চাগুলা?
আছে, মোটামুটি ভালো।
সুস্থ সবল আছে না? আচ্ছা ঠিক আছে।